চরমার পীর সাহেবের হুংকার ছিল আছে এবং থাকবে ইনশাআল্লাহ তোমরা যারা সিংহের গর্জন শুনেছ তোমরা যারা বাঘের হুঙ্কার শুনেছ তোমরা এখন পর্যন্ত পীর সাহেবের হুঙ্কার দেখতে পারো নাই পারো না বাংলাদেশের নাস্তিক কবাদি হুশিয়ার উত্তরণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কেউ চরমনাইল পীরকে চিনতে না পারলে পাঁচই আগস্ট শেখ হাসিনা কিনেছে কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা হুশিয়ার হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশের কোন ইসলাম চলতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের করে জাতিয় মহা সমাবেশ নেতৃবৃন্দ সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুরা চরবনাই দরবার শরীফ صاحب ইসলামী আন্দোলনের সারা বাংলাদেশ থেকে আগত মাত ভাঙা উচ্ছ্বাসে উজ্জীবিত আমার নেতা কর্মী ভাইয়ের আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাইয়েরা আমার আজকের এই মহাসমাবেশ প্রমাণ করে বাংলাদেশের চরমনার পীর সাহেবের হুংকার ছিল আছে এবং থাকবে ইনশাআল্লাহ তোমরা

এই বাংলাদেশ কলেবার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্ম বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই অত ষোল বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাঝ পথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যে এই ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায়ণ থাকবে নারায়ণ থাকবে আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব জন্ম যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মালামা সে যে মাস্টাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্মাচিত করতে চান থাকবে দিতে হবে না অন্তরেই থাকবে এই থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কলেমা মুসলমান পীর সাহেব কর্ণায় সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া